আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্যই। আজকে আমি আপনাদেরকে সেলফের সফলতা বা এই তিনটা বিষয় আপনাদেরকে জানতেই হবে। এগুলো না জানলে আপনি তাড়াতাড়ি সফল হবেন না বা ইনকামও তাড়াতাড়ি আপনার নিশ্চিত হবে না। এই সম্পর্কে আলোচনা করব। এবং যারা বর্তমানে এই সময়ে দেশের যে পরিস্থিতি, ঘরে বসে স্মার্টফোন দিয়ে একটা স্মার্ট ইনকাম করতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমি শুরুতেই আগে দেখাবো আমাদের মেম্বাররা দৈনিক কী পরিমাণ ইনকাম করতেছে এবং আমার কেমন ইনকাম হচ্ছে। এরপরে আমি সফলতারগুলা সব কিছু আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমি সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপে। এখানে দেখেন এই যে আলোচনা সভা রবিউল লিডার নামে একটা গ্রুপ আছে। এই যে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, এই দেখেন আমাদের মেম্বাররা কি পরিমাণ অর্ডার কনফার্ম করতেছে। যে আলহামদুলিল্লাহ তিনটা অর্ডার একসাথে করলাম, দেখেন। আর উপরে জানে যেগুলো তিনটা করে উনি তিনটা পিকচার দিয়েছে। এই দেখেন একজন, এই যে আজকে তিন তারিখ, দেখেন আজকে তিনশো পঞ্চান্ন টাকা একদিনের ইনকাম। উপরে যান, এই যে আরও একটি আলহামদুলিল্লাহ। এই দেখেন সারাদিনে এখানে দেখেন অর্ডার কনফার্ম। এখানে কি বলছে, আলহামদুলিল্লাহ একসাথে দুইটা অর্ডার কনফার্ম করলাম। একটু ক্লিক দিয়ে দেখি, উনি দুইটা অর্ডারে অতিরিক্ত আয় হয়েছে চারশো ষাট টাকা আলহামদুলিল্লাহ। আর উপরে যদি যাই, এই যে দুইশো দশ টাকা, উনি কি লিখছে দেখেন, এই যে আজকে তিন তারিখ, লিডার সকাল সকাল ঘুম থেকে থেকে উঠে দেখি কত ইনকাম হলো তার, দুইশো দশ টাকা সারাদিন পরে আছে। এই যে আরেকজন অর্ডার কনফার্ম করলেন, এই যে আরেকজন, এই যে দেখেন শুধু অর্ডার কনফার্ম আর অর্ডার কনফার্ম। কোন তিনটা বিষয়, এই দেখেন আলহামদুলিল্লাহ আজকে দুইটা অর্ডার কনফার্ম করলাম। দেখেন এগুলো সব লাইভ। আর এখানে একটা বিষয় খেয়াল করবেন, এই দেখেন আলোচনা সভা রবিউল লিডার, এই যে আমার ছবি আছে, এটা আমার নিজস্ব প্রাইভেট গ্রুপ এবং এখানে শুধু আমার মেম্বাররা। আর উপরে যান, এই যে এখানে একশো বিশ টাকা। এভাবে প্রতিনিয়ত মেম্বারদের ইনকাম হচ্ছে। আর উপরে যান, আরও পাবেন, সারাদিনই পাবেন। আপনি সারাদিনই এখান থেকে আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে সেটা পাবেন। এখন যে তিনটা বিষয়, যে তিনটা বিষয় না জানলে আপনি ইনকাম নিশ্চিত হয় না, ওই তিনটা বিষয় আমি আপনাদেরকে সরাসরি বলবো। এই যে দেখেন একজনে তিনশো বিশ টাকা উইথড্র করছে বিকাশের মাধ্যমে, এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে শুধু এটা তো গ্রুপে দেখলেন, এবং সরাসরি আমাকে যে হাফেজ হাফেজ সাহেব দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ একসাথে পাঁচটা অর্ডার কনফার্ম করলাম। ধন্যবাদ জানাই আলহেরা টিমকে, আরও ধন্যবাদ জানাই আমার প্রিয় রবিউল লিডারকে। দেখছেন আমাকে ধন্যবাদ জানাচ্ছে। এই জন্য এখানে কাজগুলো পরিপূর্ণভাবে শিখতে হয় এবং কোন তিনটা বিষয় জানা থাকলে আপনার এখানে ইনকাম শুরু হয়ে যাবে, এই সব কিছু বিষয় মিলে। এই যে উনি পাঁচটা অর্ডার কনফার্ম করলেন, এখানে কিন্তু ওনার ছয়শো টাকা ইনকাম হয়েছে। দেখেন উনি আমাকে আগেই বলছিল, আমি বলছিলাম প্রতি অর্ডারে কয় টাকা লাভ হবে, উনি বলছে একশো বিশ টাকা, তা পাঁচটাতে ছয়শো টাকা হবে। আলহামদুলিল্লাহ, এটা স্বাভাবিক। এবং আমাদের আরও অনেক গ্রুপ আছে, এই সমস্ত গ্রুপেও আমাদের মেম্বাররা খুব ভালো পরিমাণ ইনকাম করতেছে। এই দেখেন মাসিক ইনকাম চলে আসছে, এই যে অর্ডার কনফার্ম। আর উপরে যদি যাই আমি, এখানে অর্ডার কনফার্ম। আর উপরে যদি যাই, ওগুলা কালকের, এই যে দেখেন দুই তারিখের তিনশো পঞ্চাশ টাকা একজনের। আর উপরে যদি যাই তিনশো ষাট টাকা, এটা দুই তারিখেরটা। হ্যাঁ, তো প্রতিনিয়তই কিন্তু ইনকাম হচ্ছে। এখন যারা বলেন যে আমরা ইনকাম করতে পারি না বা আমরা আমাদের ইনকাম হচ্ছে না, কেন হচ্ছে না, আমি এই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো কেন হচ্ছে না। আর এই সমস্ত বিষয়গুলা আমরা দিয়ে থাকি, এই জন্য আমাদের মেম্বারদের খুব ভালো পরিমাণ ইনকাম হয়। এই দেখেন সেলফের দ্রুত ইনকামের নিশ্চিত প্ল্যান। সেলফ সফলতা পাইতে হলে তিনটে বিষয় জানা দরকার। কি জানা? এক নম্বর হলো একজন ভালো দক্ষ লিডার লাগবে, এটা মাস্ট, যে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবে, যেটা আমরা দিই এবং আমাদের মেম্বারদের খুব ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। একটা ভালো টিম, একটা ভালো টিম দরকার আছে এবং সঠিক গাইডলাইন, ট্রেনিং, মিটিং। এই এই রানিং এখনই কিন্তু সেমিনার হচ্ছে, এখন রানিং সেমিনার কিন্তু হচ্ছে। আমি বের হয়ে আসছি, এসে একটা ভিডিও তৈরি করতেছি। তো এই যে তিনটা বিষয়, ভালো দক্ষ লিডার, আপনি এমন কারোর মাধ্যমে যুক্ত হয়েছেন যে নতুন যুক্ত হয়েছে, যার ইনকাম খুবই কম, সে আপনাকে কি শেখাবে? তারপরে ভালো টিম নাই, টিম থেকে সাপোর্ট পাচ্ছেন না, সঠিক গাইডলাইন, ট্রেনিং, মিটিং, সেমিনার হয় না। আমাদের প্রত্যেক দিনেই রাত নয়টায় একটা সেমিনার হয়, এক্সট্রা সেমিনার হচ্ছে এখন এই যে সন্ধ্যাবেলা। তো আলহামদুলিল্লাহ। তো এই জন্য এই তিনটা জিনিস যেখান থেকে পাবেন আপনি তাদের সাথে যুক্ত হয়ে কাজ করবেন। আর যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো, দেশের যে পরিস্থিতি, বাহিরে কাজ করা ঢাকার মধ্যে হইলে খুবই দুষ্কর, কখন কি হয় বলা যায় না। তো ঘরে বসে অনলাইন থেকে স্মার্ট ইনকাম করতে গেলে অবশ্যই যে কোনো সেক্টর আপনার ভালো লাগে আপনি ওই সেক্টরে যুক্ত হয়ে যাবেন। এবং আমাদের সাথে যুক্ত হইলে আমাদের মেম্বারদের কী পরিমাণ ইনকাম হচ্ছে সব কিছু আপনি দেখতে পেরেছেন, এবং আমাদের মেম্বাররা কতটুকু অ্যাডভান্স লেভেলের কাজ করতেছে, ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যেই তারা অ্যাডভান্স লেভেলের দক্ষ লিডারও হবে, পাশাপাশি এখান থেকে স্মার্ট একটা ইনকাম করবে। সেই জন্য আমি বলবো যারা আমাদের সাথে কাজ করতে চান সরাসরি স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, একদম একদম অ্যাকাউন্ট করা থেকে একদম ইনকাম করা পর্যন্ত এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ শেখানো হবে ইনশাআল্লাহ। তো সকলেই নক দিবেন। আর যারা এই সমস্ত লিডার পান নাই, যারা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তারা সারাদিনই আমাকে নক দেয়, নক দিয়ে এবং বলে যে এই এই অবস্থা এই অবস্থা। এই জন্য বলবো সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং, সর্বোচ্চ সাপোর্ট যারা দিবে, ভালো টিম, ভালো লিডার, তাদের সাথে যুক্ত হন, আপনার ইনকাম সুনিশ্চিত। এখন আমাদের মেম্বারদের এরকম ইনকাম হয়, আমাদের কেমন ইনকাম হয়, লিডারদের কেমন ইনকাম হয়? আপনিও যদি এখানে লিডার হন বা আস্তে আস্তে লিডারশিপ অর্জন করেন, তখন আপনাদের কেমন ইনকাম হবে? আমি আমার সরাসরি সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করলাম, ফ্রিল্যান্সারে ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে ইনকাম সামারি।
ইনকাম সামারিতে একটা ক্লিক করলে এখানে আজকের দিনে ইনকামে যদি আমি ক্লিক করি, আলহামদুলিল্লাহ চব্বিশশো সাতচল্লিশ টাকা, তিন তারিখ আট মাস দু হাজার চব্বিশ। উপরে ক্লিক করলে দেখতে পারবেন Md Robiul Awaul Hridoy associate leader, আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি দশ পঁচাত্তর দুশো পনেরো। আচ্ছা, তারপরে নিচে দেখেন এই যে আমার হোমেও আমার ছবি আছে এবং অ্যাকাউন্টের মধ্যে আমার প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখবেন এই যে Md Robiul Awaul Hridoy profile verified এবং সব কিছু একশো পার্সেন্ট কমপ্লিট করা আছে। এখন এখান থেকে আমি সরাসরি টাকা উত্তোলন করেও দেখাবো। আজকে আমি ক্লিক করলাম, উপার্জিত পয়েন্টসে ক্লিক করলাম। অনেকে বলে ইনকাম হয় না, এখানে দেখেন উনপঞ্চাশ অর্থাৎ উনচল্লিশশো পঞ্চাশ টাকা আছে আর কি। তো আমি উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন, এই যে এখানে একটা ক্লিক করব। অনেকে বলে সেলফ থেকে ইনকাম হয় না, আমি টাকাটা নগদের মাধ্যমে নিই। নগদ একটা ক্লিক করলাম এবং আমার নগদ নাম্বারটা এখানে লিখবো লাইভে, কিন্তু অনেকে যারা উত্তর দিতে পারেন না। এরপরে আমি এখানে দিয়ে দিব বাহান্নশো টাকা দিই, বাহান্নশো না, হ্যাঁ বাহান্নশো টাকাই দিই, কিছু টাকা থাকে এখানটে, বাহান্নশো টাকা দিলাম এবং সাবমিট করলাম আপনাদের সামনে। আচ্ছা আচ্ছা, এখানে কি বলছে, ও বাহান্নশো তো আমার নাই, উনপঞ্চাশ আছে, পঁয়তাল্লিশশো টাকা দিই, এটা ভালো হবে। সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথে ওনারা কি বলতেছে, ওটিপি ভ্যালিডেশন, আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের ওটিপি প্রেরণ করা হয়েছে, যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা হয় ওই নাম্বারে ওটিপি চলে যায়। আচ্ছা, ছয় ডিজিটের ওটিপি অলরেডি চলেও আসছে, আমি এখানে পেস্ট করে দিলাম। এই দেখেন, আপনি কি এই নগদ নাম্বারে উত্তোলন করতে চান? হ্যাঁ, ইয়েসে দিলেই আপনাদের সামনে সরাসরি এই দেখেন আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। উইথড্রের পরিমাণ পঁয়তাল্লিশশো, ট্রানজেকশন আইডি এত, তারিখ এত, নগদ, উইথড্রের ধরন নগদ। তো আলহামদুলিল্লাহ, যারা বলে ইনকাম হয় না, এই দেখেন আমরা কিভাবে ইনকাম করি। এখন এখনও দেখেন আমার অ্যাকাউন্টে চারশো পঞ্চাশ টাকা আছে আলহামদুলিল্লাহ। তো যারা কাজ করতে চান, কাজ করতে ইচ্ছুক, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।